ব্যাপক চাহিদা এই পাকিজা থ্রী পিস বর্তমান প্রাইস কিন্তু আগের থেকে অনেকটাই কমছে, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর A+ পাকিজা থ্রি পিসগুলো। অবশ্যই প্রতিটা ডিজাইনে চারটে করে কালার হবে, সেট বাই সেট নিতে হবে। আপনার যে কোনো ডিজাইন পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে বা আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এইটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে প্রোডাক্টগুলো আপনাদের কাছ থেকে কালেক্ট করে আপনার শোরুমকে, আপনার পেজকে অথবা যারা পুরো বাসায় বসে বিক্রি করুন তারা কিন্তু নিতে পারেন। প্রতিটা ডিজাইনে চমৎকার চমৎকার চারটা করে কালার আছে এবং ডিজাইনগুলো থাকে একদম চমৎকার আপডেট ডিজাইন, নতুন ডিজাইন। অবশ্যই সম্পূর্ণ ফ্রি সাইজ অর্গেন্ডি কাপড়ের উপরে যেটা থাকবে একদম রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু 900 টাকা, 1000 টাকা অ্যাভেলেবেল সেল হইতেছে মার্কেটে। আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা পিস। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, 100% সুতি কাপড়, 5 হাত নামার জন্য। ডিজাইনগুলো দেখেন একদম ওনার সাইজটা দেখেন, এক্সট্রা কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, 2.5 গজের সেলোয়ার কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। এগুলো আপনার পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 650 টাকায়। প্রতিটা ডিজাইনে সেট বাই সেট আছে, যে কোনো ডিজাইন পছন্দ হয় সেটাই আপনি নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এইটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো স্থান থেকে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার শোরুমের জন্য, আপনার পেজের জন্য, ইসলামপুর, টেরিবাজার, সুবাস্তু, গাউসিয়া, যে যেখান থেকে দেখতেছেন আপনার দোকানের জন্য যত কোয়ান্টিটি থ্রি পিস লাগে আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে একটা পেজের ভিতরে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি থেকে। অবশ্যই যারা আমাদের প্রোডাক্ট ভিজিট করে, আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের শোরুম হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। আপনি যে কোনো দিন যে কোনো সময় এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা আসতে পারবেন অনলাইনে অর্ডার করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে যে এত পিস নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এইটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। আপনার শোরুমের জন্য, আপনার পেজের জন্য যার যত পিস লাগে যোগাযোগ করবেন।